ভক্তি, ভ্রাতৃত্ব ও শক্তির এক অনন্য দিনে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব ঝুলন পূর্ণিমা ও রাখি পূর্ণিমার আসল তত্ত্ব, আর কেন এই দিনটি ভগবান বলরামের জন্য বিশেষ শুভ। 2025 সালের এই দিনে এমন কিছু বিরল জ্যোতিষীয় যোগ ঘটছে যা ভক্তি ও আধ্যাত্মিক সাধনার জন্য অত্যন্ত ফলপ্রসূ। তাহলে চলুন শুরু করি এই আধ্যাত্মিক ভ্রমণ। শ্রীকৃষ্ণ ও রাধার সম্পর্ক শুধু প্রেমিক প্রেমিকার নয়, বরং ভক্ত ও ভগবানের সম্পর্কের প্রতীক। শ্রাবণ মাসে বর্ষাকাল, কুঞ্জবনে ফুল ফুটে থাকে, গাছপালা সবুজে ভরে ওঠে, এটাই ঝুলন যাত্রার সৌন্দর্যের রহস্য। একবার গোপীগণ শ্রাবণ পূর্ণিমায় কৃষ্ণ ও রাধাকে একসাথে কুঞ্জবনে দোলনায় বসালেন। সখীরা ফুল দিয়ে সাজানো দোলনা দুলিয়ে গাইতে লাগলেন ভজন ও কীর্তন। কৃষ্ণ হাসিমুখে দোল খাচ্ছেন, রাধার চুলে ফুল গুজে দিচ্ছেন। এই দৃশ্য ভক্তদের হৃদয়কে ভক্তিভরে পূর্ণ করে তোলে। গৌড়ীয় বৈষ্ণব দর্শনে ঝুলন পূর্ণিমা মানে ভক্তির দোলনা। যেমন দোলনায় একবার একদিকে, একবার অন্যদিকে যায়, তেমনি ভক্তির জীবনেও কখনো আনন্দ, কখনো কষ্ট আসে, কিন্তু ভক্তি স্থির থাকে ভগবানের সান্নিধ্যে। বৃন্দাবন, নন্দগাঁও, বর্ষানা এই তিন স্থানে ঝুলন উৎসব সবচেয়ে বিখ্যাত। মায়াপুরে ইস্কন মন্দিরে 5 দিন ধরে ঝুলন উৎসব চলে। কলকাতার গৌড়ীয় মঠেও বিশেষ ঝুলন যাত্রা পালিত হয়। রক্ষাবন্ধন মানে সুরক্ষার বন্ধন। রাখি কেবল ভাই বোনের জন্য নয়, এটি সুরক্ষা, বিশ্বাস ও প্রতিশ্রুতির প্রতীক। দেব অসুর যুদ্ধে ইন্দ্রাণী ইন্দ্রের হাতে একটি পবিত্র সূত্র বেঁধে মন্ত্র পাঠ করেছিলেন, জেনা বদ্ধ বালি রাজা দানবেন্দ্র মহাবল, তেন তয়ামনুবোধনামি র ক হসন্ত স ইমাচল মাচল। এর ফলে ইন্দ্র যুদ্ধে বিজয়ী হন। মুঘল আক্রমণের সময় রাজপুত রানীরা প্রতিবেশী রাজাদের রাখি পাঠিয়ে তাদের থেকে সুরক্ষার প্রতিশ্রুতি নিতেন। শ্রীকৃষ্ণ শিশুপাল বধের সময় আঙুল কেটে ফেলেছিলেন। দ্রৌপদী তার শাড়ির একটি অংশ ছিঁড়ে কৃষ্ণের হাতে বেঁধেছিলেন। কৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন, দ্রৌপদী, যখনই তুমি বিপদে পড়বে, আমি তোমার সুরক্ষায় আসব। কুরুসভায় দ্রৌপদী বস্ত্রহরণের সময় কৃষ্ণ সেই প্রতিজ্ঞা রক্ষা করেছিলেন। রাখি পূর্ণিমা দিনে ব্রাহ্মণরা উপাকর্ম বা যজ্ঞোপবীত পরিবর্তন করেন, যা জ্ঞান ও ধর্মরক্ষার প্রতীক। রাখি বাঁধা মানে কেবল পার্থিব সুরক্ষা নয়, বরং আধ্যাত্মিক প্রতিশ্রুতি, ভগবানের শরণ নেওয়া এবং ধর্মপথে চলা। বলরাম কৃষ্ণের বড় ভাই, শ্বেতবর্ণ, হাতে লাঙল। তিনি কৃষির দেবতা, শারীরিক শক্তির প্রতীক এবং আদ্য শেষনাগের অবতার। বলরাম দেবকীর সপ্তম সন্তান। কৃষ্ণ জন্ম নেওয়ার আগে তাকে রোহিণীর গর্ভে স্থানান্তর করা হয়েছিল। এই লীলা সংকর্ষণ নামে পরিচিত। এই দিনে বলরামের পূজা করলে জীবনে শক্তি, সাহস ও কৃষিকাজে উন্নতি হয়। কৃষি, গবাদি পশু পালন, ভূমি উন্নয়নের জন্য এই দিন বিশেষ শুভ।
2025 সালের 11 আগস্ট বলরাম পূর্ণিমায় চন্দ্র মকর রাশিতে, বৃহস্পতি বৃষ রাশিতে এবং পুষ্য নক্ষত্রে থাকবে, যা বৈদিক জ্যোতিষে অত্যন্ত শুভ যোগ হিসেবে ধরা হয়। শাস্ত্রমতে পুষ্য নক্ষত্রে দান, পূজা ও প্রতিজ্ঞা বহুগুণে ফলপ্রসূ হয়। ঝুলন পূর্ণিমা প্রেম ও ভক্তি, রাখি পূর্ণিমা সুরক্ষা ও বিশ্বাস, বলরাম পূর্ণিমা শক্তি ও ন্যায়। তিনটি উৎসব একদিনে পড়া মানে জীবনে প্রেম, সুরক্ষা ও শক্তির মিলন, যা একটি পূর্ণাঙ্গ ও সফল জীবনের জন্য অপরিহার্য। ঝুলন পূর্ণিমা আচার। ১. ভোরে স্নান, পরিষ্কার বস্ত্র। ২. কৃষ্ণ রাধাকে দোলনায় বসানো। ৩. ফুল, তুলসী, সুগন্ধি দিয়ে সাজানো। ৪. ভক্তিগান ও কি আরটানা। ৫. ভোগ নিবেদন, দুধ, দই, মাখন, মিষ্টি। ৬. সন্ধ্যায় আরতি ও প্রসাদ বিতরণ। রাখি পূর্ণিমা আচার। ১. রাখি, পবিত্র সুতো প্রস্তুত করা। ২. পূজার থালিতে চন্দন, ধূপ, দীপ, মিষ্টি রাখা। ৩. রাখি বাঁধা ও মন্ত্রপাঠ। ৪. মিষ্টি খাওয়া ও আশীর্বাদ নেওয়া। বলরাম পূর্ণিমা আচার। ১. বলরামকে লাঙল ও হলুদ রঙের ফুল নিবেদন। ২. দুধ, দই, মাখন ভোগ নিবেদন। ৩. গবাদি পশু ও কৃষিজ যন্ত্রে পূজা। ৪. গরুকে খাওয়ানো। 2025 সালের জন্য ভক্তদের করণীয়: সকালে উপবাস রেখে পূজা করা, পুষ্য নক্ষত্রে দান, দুধ, ধান, সোনা বা কাপড়। সন্ধ্যায় ঝুলন যাত্রা ও রাখি পূজা একত্রে পালন। বলরাম পূজার সময় শক্তি ও ন্যায়ের জন্য প্রার্থনা করা। ঝুলন পূর্ণিমা, রাখি পূর্ণিমা ও বলরাম পূর্ণিমা তিনটি উৎসব আমাদের মনে করিয়ে দেয় প্রেম, ভ্রাতৃত্ব ও শক্তির গুরুত্ব। 2025 সালের এই পবিত্র দিনে আসুন আমরা ভক্তি, ভালোবাসা ও সুরক্ষার প্রতিজ্ঞা গ্রহণ করি। বন্ধুরা, আজ আমরা জানলাম ঝুলন পূর্ণিমা, রাখি পূর্ণিমা এবং ভগবান বলরামের শুভ জন্মতিথির গভীর তাৎপর্য। এই পবিত্র দিনে আমরা ভক্তিভাবে শ্রীকৃষ্ণ, রাধারানী ও বলরামজিকে স্মরণ করি আর হৃদয়ে স্থান দিই ভ্রাতৃত্ব, প্রেম ও ধর্মের বার্তা। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তবে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন বেল চাপুন, যাতে আগামী পবিত্র তিথি ও আধ্যাত্মিক আলোচনার ভিডিও সবার আগে দেখতে পান। জয় শ্রীকৃষ্ণ, জয় বলরাম।